একটা বিষয়, এই বিষয়টা কিয়ামতের আগে সমাজের মধ্যে বিস্তার লাভ করবে। আর কিয়ামতের অসংখ্য লক্ষণগুলির ভিতরে বড় বড় যেই লক্ষণ আছে, এর ভিতরে একটা লক্ষণ হবে সন্তানগুলি মা এবং বাবার অবাধ্য সন্তানে পরিণত হয়ে যাবে। এটা হলো কিয়ামতের বড় লক্ষণের ভিতরে একটা লক্ষণ। তো আমাদের সমাজে বর্তমানে সন্তানগুলি মা এবং বাবার অবাধ্য হচ্ছে কি হচ্ছে না? কথা কই না। আমার কথা বুঝেন? কথা যদি বুঝেন তাহলে একটু উত্তর দিতে হবে। শুধুমাত্র শুনবেন, আর একজন ওয়াজ করলো 1-1.5 ঘন্টা, এই 1 ঘন্টার ওয়াজ কি শুনলেন? আমার কাছ থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আর আমার দায়িত্ব আপনাদেরকে কোরআন এবং হাদিস দ্বারা শিক্ষাটা দেওয়া, বুঝাইয়া দেওয়া। কথাটা বুঝাইতে পারছি? তো এই কারণে একটু হ্যাঁ না বলবেন। তো বর্তমান সমাজটা আমাদের এমন সমাজ হয়ে যাচ্ছে যে আমাদের অধিকাংশ সন্তানেরা মা এবং বাবার অবাধ্য, মা আর বাবার কথা শুনে না। কথা বলেন আছে না নাই? কথা বলেন আছে না নাই? আছে। তো এই মা এবং বাবার অবাধ্য হওয়ার এক নাম্বার যে মাধ্যমটা, কেন তারা হয় সন্তানগুলি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة قد حرم الله عليهم الجنة। আল্লাহর নবীজি বলেন, তিন শ্রেণীর মানুষের উপর জান্নাতটাকে হারাম ঘোষণা করা হয়েছে। বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাতটাকে হারাম ঘোষণা করা হয়েছে। এক নাম্বার হলো মুদমিনুল খামার, এক নাম্বার হলো মদ পান করে যারা, নেশা পান করে যারা, অর্থাৎ নেশা জাতীয় বস্তু যেগুলি আছে মানুষের মস্তিষ্ককে বিকৃত করে দেয়, এমন যত বস্তু আছে ওইগুলি হলো নেশার অন্তর্ভুক্ত। আর তখনকার সময়ের যেই শরাব আর মদের কথা উল্লেখ করা হয়েছে, বর্তমানের মদ আর তখনকার মদের সাথে বানানোর পদ্ধতিটা এটা ভিন্ন হয়ে গেছে। এখন আমাদের সমাজে হলো ইয়াবা নামে শরাব বের হয়েছে, আছে না নাই?
এখন আমাদের সমাজে ইয়াবা নামক যেই শরাবটা বের হয়েছে, নেশা জাতীয় বস্তুটা, যার মাধ্যমে মানুষের জ্ঞানকে বিকৃত করিয়া দেয়, কথা বলেন আছে না নাই? এখন ফেন্সিডিল বের হয়েছে, এখন মদ বের হয়েছে, এখন গাঁজা বের হয়েছে, তার নাম বিভিন্ন কোয়ালিটির হইতে পারে, কিন্তু এটা সব কিছু হলো মদের অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাতটাকে হারাম করা হয়েছে, হারাম। এরা জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না। এর ভিতরে এক নাম্বার হলো মুদমিনুল খামার, যারা মদ পান করে, শরাব পান করে, মদের মতো নেশা জাতীয় যত বস্তুগুলি আছে, যারা ওইগুলি পান করে, তাদের জন্য জান্নাত হইল হারাম। তাহলে এই কোয়ালিটির এই মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, এই সমস্ত জিনিস সেবন করনেওয়ালা লোক এই এলাকায় আছে না নাই? কথা কয় না।
আছে।
মনে হয় আমার কথা বুঝতেছেন না, একটু হা না বলবেন তো।
অভাব নাই।
মনে হয় না, এইগুলোর নাম আপনারা মনে হয় শুনেন নাই। শুনছেন? আসেনি? না থাকুক, এটা আমি চাই। আমি চাই এইগুলি যেন এই এলাকায় না থাকে। যদি থাকে, তাদের জন্য বলতেছে, আল্লাহর হস্তে এইগুলি আর সেবন করা যাবে না। কারণ হইতে পারেন আপনি মুসলমানের সন্তান, হাজী সাহেবের সন্তান, আলেমের সন্তান হন, যে কোনো কোয়ালিটির হন না কেন, এই শরাব পানের দ্বারা জান্নাতে যাওয়া যাবে। 2 নম্বর, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল আক। 2 নম্বর হলো মা এবং বাবার অবাধ্য যে সন্তানগুলি আছে, তারা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না, তাদের জন্য জান্নাতটা হারাম ঘোষণা করা হয়েছে। অর্থাৎ জান্নাতটা যেহেতু হারাম ঘোষণা করা হয়েছে, তাহলে বোঝা গেল জান্নাতের বিপরীতে আছে জাহান্নাম। তাহলে এই মানুষটা ঢুকবে হলো জাহান্নামের ভিতরে। ও দোস্ত, যত নামাজই পড়েন না কেন, যত রোজাই রাখেন না কেন, যত হজই করেন না কেন, নিজের ঘরের ভিতরে যে হজের জায়গা আছে, মা এবং বাবা, ওনাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিন একটা কবুল হজের সওয়াব আমলনামার মধ্যে লিখিয়া দেয়।
এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 নাম্বার হলো ওয়াল আক, মা এবং বাবার অবাধ্য সন্তানগুলি তারা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। তাহলে এই আলোচনা থেকে 2 নাম্বার যে পয়েন্টটা, আমার আলোচনার বিষয়বস্তুটা হলো এটা। সুতরাং এখান থেকে নিয়ত করতে হবে, যদি জান্নাতে যেতে হয় তাহলে মা এবং বাবার আনুগত্য থাকতে হবে। রাজি আছেননি? কে কে রাজি আছেন? হাতটা সোজা করেন। নারায়ে তাকবীর। হয় নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এতে এখন বোঝা যায় আমার কথা আপনারা বুঝতেছেন। আর এর আগে যে আমি আপনাদেরকে জিগাইলাম, হাও কন্যা নাও কন্যা, যেমন গুরুস্থানের মতো, গুরুস্থানে ওয়াজ করলে যেরকম ভাবে মুর্দা ব্যক্তিরা উত্তর দেয় না, এরকম ভাবে ওয়াজ করলে আপনাদের কোনো ফায়দা হবে না। তাহলে দোস্ত, আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো, আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, মা এবং বাবার খেদমতের দ্বারা 5টা লাভ আছে। বলেন কয়টা? সবাই কয় না কয়টা? এই কথাগুলি আগে কখনো বলি নাই, আশেপাশেও বলি নাই, কারণ আমি জানি সিদ্দিক মেম্বারও আসছে, তো এই এলাকার মানুষও এখানে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সুতরাং এই কথা যেন বলতে না পারে, হুজুর এটা আগে একবার শুনছি। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, মা এবং বাবার খেদমতের দ্বারা 5টা লাভ আছে। বলেন কয়টা লাভ? 5টা লাভ আছে, 5টা উপকার আছে। এই 5টা জিনিস আমরা কিন্তু চাই। 1 নাম্বার হলো, যদি কারো হায়াত বাড়াইতে চায়, হায়াত বৃদ্ধি করতে চায়, দীর্ঘদিন যদি পৃথিবীর বুকে বাঁচতে চায়, তাহলে 1 নাম্বার হলো মা এবং বাবার খেদমত করা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা পৃথিবীতে বেশি দিন থাকতে চাই, রাজি আছে না নাই? ও দোস্ত, আমরা কেহ মরতে চাই না, মরতে চাই না। মাথা ব্যথা হোক আর পেটের ব্যথা সাধারণ যে কোনো অসুখ হোক না কেন, বাঁচার জন্য আমরা দৌড়াই ডাক্তারের কাছে, মেডিকেলের কাছে দৌড়াই। আমার বয়সটা যত বেশি হোক না কেন, 80 বছর, 90 বছর, 100 বছর হয়ে গেল, আমরা যখন কোনো অসুস্থতার ভিতরে পড়ে যাই তখন মেডিকেলে আইসিইউর ভিতরে চলে যায়, যেখানে শ্বাসটা আপনাকে টানতে হবে না, মেশিনের মাধ্যমে আপনার শ্বাস প্রশ্বাসটা ভিতরে ঢুকাইবে আর বের করবে। এর উদ্দেশ্য হইল শ্বাস এবং প্রশ্বাসের মধ্যে যেন কোনো বাধা সৃষ্টি না হয়, আপনি যেন মরিয়া না যান। এই কারণে আত্মীয় স্বজন এবং নিজেরা দৌড়াইয়া মেডিকেলে যায় বেশি দিন বাঁচার জন্য। কথা বলেন ঠিক কিনা? না না না, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়াতের মধ্যে যদি বরকত পেতে হয়, হায়াত যদি বাড়াইতে হয়, দীর্ঘজীবী যদি দুনিয়াতে থাকতে হয় সুস্থতার সহিত, তাহলে এক নম্বর হলো মা এবং বাবার দোয়া নিয়ে চলতে হবে। এক নাম্বার হলো মা এবং বাবার আনুগত্য থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে বরকত দিবেন। হায়াত তো আর বাড়বে না, হায়াতের মধ্যে বরকত দিবেন। যেটা আপনি আরেকজন মানুষে 80 বছরে যে কাজটা সে সম্পাদন করে, আপনি 50 বছর বয়সে এর চেয়ে বেশি কাজ করতে পারবেন। বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ 80 বছর বাঁচিয়া থাকিয়া যতটুকু সুস্থ থাকবে না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 50 বছর বাঁচাইয়া আপনাকে এমন হায়াত দিবে, এমন সুস্থতা দিবে, মনে হবে আমি মনে হয় 100 বছরের হায়াত পায়া গেছি। তাহলে এক নম্বর হলো, হায়াত যদি কেহ বাড়াইতে চায়, হায়াতের মধ্যে যদি কেহ বরকত পাইতে চায়, তাহলে এক নম্বর আমল হলো মা এবং বাবার আনুগত্য করা। রাজি আছেননি? কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন? নারে তাকবীর! আর একটু জোরে নারায়ে তাকবীর। দুই নাম্বার মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো মানুষ বালা মুসিবত থেকে বাঁচতে চায়, বিপদ আপদ থেকে বাঁচতে চায়, আমাদের সমাজে আপদ বিপদ আছে না নাই?
কথা কয় না, কথা কয় না, আছে না নাই? আমাদের সমাজের ভিতরে বিপদ আছে, আপদ আছে, রোগ হয়, একটার পর একটা অসুখ থাকে, এই তো একটার পর একটা অসুখ। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো সন্তান মা এবং বাবার সৎ সন্তান হয়, ভালো সন্তান যদি হয়, মা এবং বাবার দোয়া যদি থাকে, তাহলে এই সন্তানগুলির বিপদ আপদগুলি আল্লাহ কাটিয়া দেয়। তার বাস্তব প্রমাণ হলো, ও দোস্ত, সন্তানটা যখন বাহিরে বের হইয়া যায়, এই সালুয়া থেকে যখন সন্তানটা যখন ঢাকার দিকে রওনা দেয়, দেখবেন বাবা আর মা, এর ভিতরে মায়ের দরদটা একটু বেশি থাকে। সন্তান যত বড় হোক না কেন, এই সন্তানটা যখন চলিয়া যায়, সন্তানের পিছনে পিছনে তাকাইয়া থাকে, সন্তানের কতটুক পর্যন্ত দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আর যখন চলিয়া যায়, তখন মা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ, আমার এই আব্দুর রহমানরে তোমার কাছে সঁপিয়া দিলাম, সঁপিয়া দিলাম। ওগো আল্লাহ, আমার মাথার মধ্যে যতগুলি চুল আছে, আল্লাহ তুমি তারে তার হায়াতটাও ততটুকু বাড়াইয়া দাও। মা এই দোয়া যখন করতে থাকে, সন্তান যায়, রাস্তা দিয়া যায়, বৃষ্টি বাদলের দিন যখন আসিয়া যায়, ও দোস্ত, সন্তান গাড়ি নিয়া বের হয় অথবা কোথাও যায়, তখন মা বাড়িতে থাকিয়া থাকিয়া দোয়া করে, আল্লাহ, আমার সন্তানটারে এই বৃষ্টি বাদলের দিনে তোমার বিপদ আপদ থেকে, ঠাডা থেকে তুমি তারে হেফাজত করিও। কারণ আমাদের সমাজে অধিকাংশ মানুষ এখন ঠাডা পড়িয়া মারা যায়, আছে না নাই? ও দোস্ত, আমি জানি না, আমি রাস্তা দিয়ে যাইতেছি, এমন সময় যে ঠাডাটা আমার উপরে পড়ার কথা ছিল, আমার মা দুঃখিনী বাড়ির মধ্যে থাকিয়া দুইটা হাত তুলিয়া আল্লাহর দরবারে বলে, আল্লাহ, আব্দুর রহমানরে পাঠাইলাম, আল্লাহ তোমার হাতে সইপা দিলাম, আল্লাহ তুমি তার উপর কোনো বিপদ দিও না, গাড়ির অ্যাক্সিডেন্ট দিও না। যেই ঠাডাটা পড়ার কথা ছিল আব্দুর রহমানের উপর, মায়ের দোয়ার বদলতে ওই ঠাডাটা যাইয়া পড়ে তাল গাছের উপর। কথা বলেন ঠিক কিনা?
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.